তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমার সোনা, আসো দেখি, আমার কলিজার টুকরো প্রথম কি বলে ইউনিফর্ম পরে স্কুলে যাচ্ছে। যদিও আজকে ক্লাসের জন্য যাচ্ছে না, একটা স্কুলে প্রোগ্রাম আছে তাই জন্যে। তো এই যে আমার সোনা, হাই করো সোনা।
তারপরে আমরা টোটোয় করে টুকটুক করতে করতে আস্তে আস্তে কিন্তু নিউ ক্যাম্পাসে পৌঁছে গেছিলাম। আর ওখানে গিয়ে দেখি প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। তো তারপর আমরা সিট নিয়ে বসলাম, সবাইকে এখানে বসার জন্য জায়গা দিয়েছিল। বেশ সুন্দর একটা সিস্টেম ছিল, ঠিক আছে। এখানে তো অ্যাকচুয়ালি সমস্ত কিছুরই ডিসিপ্লিন মেনটেন করা হয়, তো ভীষণ ভাল লাগলো আমার। আর আমার সোনা এত দুষ্টুমি করছিল, দেখো প্রিন্সিপাল স্যার এসে বসলেন, আর পেছনে এই যে স্যার ম্যাডামরা গান করছেন। আর আমার সোনা দুষ্টুমি করতে করতে তো মানে প্রিন্সিপাল স্যারের ঘাড়ের উপরে পড়ে, এরকম একটা অবস্থা। মানে আমাকে বারবার বলছিল মা এটা কে, এটা কে? তো আমি বললাম তোমাদের প্রিন্সিপাল স্যার, মানে স্কুলের যেরকম হেড স্যার হয়, হেডমাস্টার মশাই হয়, ঠিক সেরকম। আমাকে বলছে মা আমি কি গিয়ে গুড মর্নিং বলবো? আমি বলছি ঠিক আছে যাও। এবার এক পা দু পা করে যাচ্ছে, আবার লজ্জা পাচ্ছে কি ভয় পাচ্ছে আমি জানি না, ভয় তো পাচ্ছে না, ও লজ্জাই পাচ্ছিল। তো তারপরে আবার চলে আসলো, পরে অবশ্য আবার গেছিলো। মানে ও না ব্যাপারটা মজা মজা লাগছিলো ওর কাছে, মজার মতো আর কি।
প্রসন্নবদনং ধ্যায়েৎ সর্ববিঘ্ন প্রশান্তয়ে
অনেকক্ষণ বসেছিল না, ও তো এক জায়গায় এতক্ষণ বসে না। তারপরে একটু মানে দুষ্টুমিও করতে ইচ্ছা করছিল, তারপরে টয়লেটও পেয়ে গেছিলো। তো আমাকে বললো টয়লেটে যাবে। এরপর আমি আন্টিকে বললাম, তো আন্টি বাইরে নিজেরা দায়িত্ব করে নিয়ে গিয়ে টয়লেট করিয়ে দিল। আর ভেতরে ঢোকার সময় দেখো তোমাদেরকে দেখানো হয়নি, এখানে বিভিন্ন রকম মানে প্রদর্শনী ছিল, ছবি এঁকে এঁকে রেখেছে, গাছপালা আছে বেশ সুন্দর করে। আর তারপরে যে মেইন কাজটা আমাদের দেখো একটা করে স্বস্তিক দিয়ে দিয়েছিল, কাগজ আর কি পেপার, এইটাকে হলুদ আর লাল একটা মানে সিঁদুরের মানে বাটি আর হলুদের বাটি দিয়েছিল, সেটা দিয়ে এটাকে ভরাট করতে হচ্ছিল। আর সেটা আমার সোনাই ভরাট করছিল, কত সুন্দর নিখুঁতভাবে দেখো ভরাট করেছিল। আমি একটু হেল্প করেছিলাম, কারণ গার্জিয়ানরা হেল্প না করলে তো বাচ্চারা পারবেই না, কারণ ওরা তো অনেক ছোটো, তাই না?
সঙ্গে সঙ্গে বাচ্চারা যে প্রদীপটি এনেছে, অভিভাবিকা বৃন্দ আপনারা সেই প্রদীপটি বাচ্চাদেরকে প্রজ্বলিত করতে সাহায্য করুন। ম্যাম প্রদীপ প্রজ্বলন করার সঙ্গে সঙ্গে আপনারাও যে প্রদীপটি বাড়ি থেকে সঙ্গে এনেছেন সেই প্রদীপটি প্রজ্বলন।
ধর আমার হাত, ধর আমার হাত, ধর।
নে নে ধর কাঠিটা ধর, প্রদীপে ধর, কাঠিটা প্রদীপে ধর, ধর ধর ধর, প্রদীপে ধর।
ওম সাধারণলেখনে ওম বৈং সরস্বতী স্বাহা।
যজ্ঞ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পুজো শেষ হয়ে গেছিলো। তারপরে সবাইকে প্রসাদ দেওয়া হয়েছিল। আর সোনা দেখো প্রসাদ খাচ্ছে। আমি একটা প্রসাদের টুকরো নিয়েছিলাম বলে আমাকে বলছিল না না তুমি নেবে না, পুরোটাই আমি খাবো। তো তারপরে ও খেলো, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, ও কিন্তু খাবার না খেয়েই রয়েছে আর চুপচাপই বসেছিল। তো তারপরে দেখো যজ্ঞের ফোঁটা নেওয়ার জন্যে বাচ্চাদেরকে ঠাকুরমশাই ডাকছিলেন। তো ওইখানে আমরা সবাই লাইন দিয়ে গেলাম, গিয়ে যজ্ঞের ফোঁটা নিলাম। আর তার আগে দেখো সোনা একটু দুষ্টুমি করে নিল, এখানে সোনার জন্য একটু ছবি তুললাম, একটু ভিডিও করলাম। ও না ওইখানে কুচি করা ফুলগুলো গিয়ে ঠাকুরকে দিয়ে দিচ্ছিলো। আর হঠাৎ করে আমার ফোনটা এরকম কালো হয়ে গেল কেন আমি নিজেও বুঝতে পারলাম না। তো যাই হোক, তারপরে এখানে সবাইকে ফোঁটা দেওয়া হলো আর আমরা আস্তে আস্তে তারপর বাড়ির দিকে রওনা দিলাম। তো আমরা এখন টোটোতে বসে পড়েছি। আসার সময় আমাদের অনেকটা ব্রেক জার্নি করে করে আসতে হয়েছে, কারণ কিছুই পাচ্ছিলাম না। তো প্রথমে সিলিন্দা এলাম চাকদা থেকে, তারপরে বেলেতে এলাম। আর বেলেতে এসে সোনার প্রচুর খিদে পেয়েছিল, তো তাই জন্যে ওকে দুটো কচুরি খাইয়ে দিলাম এই মিষ্টির দোকান থেকে, বেলের বিখ্যাত মিষ্টির দোকান। তারপরে সোনাকে একটা ডাব কিনে দিলাম, ওটা ও দুই ঢোক খেয়ে আমাকে দিয়ে দিয়েছিল, আমি খেয়ে নিলাম। তো তারপরে আমরা মহানন্দে বাড়ি চলে এলাম। আর তারপরে যেটা হয়েছিল সেটা হচ্ছে তোমরা দেখতেই পাবে, মানে আমরা এসেছিলাম দিদা বাড়িতে। আর দিদা বাড়িতে এসে দিদাকে খুঁজছিল কোথায় আছে দিদা, দিদাকে মানে একটু আদর না করলে হচ্ছিল না, তো সেই জন্যে তারপরে তো দৌড়ে গিয়ে দিদাকে জড়িয়ে ধরলো। আর মানে ওর মনটা চলে গেছিলো পায়রার দিকে, দিদার দিকে আর ছিল না। তো চলো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।